আজকে আমরা কথা বলবো বিভিন্ন দেশের কর্পোরেট ট্যুর নিয়ে। সো মিজান ভাই, আমরা তো রেগুলারই বিভিন্ন দেশে প্যাকেজ করে থাকি, তার মধ্যে আমরা গত কিছুদিন আগে একটা ইন্দোনেশিয়া গ্রুপ প্যাকেজ করেছি। সো এই প্যাকেজটা আপনার মাধ্যমে কনফার্ম হয়েছিল, আপনি কর্পোরেটটাকে অনবোর্ড করেছিলেন। সো এই প্যাকেজগুলি কনফার্ম করতে যে আপনি কী ধরনের চ্যালেঞ্জ ফেস করেন, একটু যদি শেয়ার করেন।
এক্স্যাক্টলি। আসলে যখন আপনি বড় গ্রুপ কনফার্ম করতে যাবেন, স্পেশালি ফর the corporate, তখন বিভিন্ন ধরনের আসলে চ্যালেঞ্জগুলো আমাদের সামনে আসে। সো প্রথম যে কনভারসেশনটা আমাদের সাথে ওনাদের হয়েছিল, তো প্রথমেই ওনারা বললেন যে ডেস্টিনেশনের ব্যাপারে। তো ওনাদের প্রথম ডেস্টিনেশন ছিল ইন্দোনেশিয়া। সো আমি নিজেকে প্রেজেন্ট করলাম যে আমাদের ইন্দোনেশিয়া প্যাকেজ খুবই হয়, এটা খুব রেগুলার প্যাকেজ আমাদের, এবং অ্যাজ এ ডেস্টিনেশন হিসেবে ইন্দোনেশিয়া খুব ভালো দেশ, আমাদের রেশিও ভালো, আমাদের সার্ভিসও ভালো ওখানে। সো ওনারা যেটা বললো যে ওনারা ইন্দোনেশিয়ান যাবেন ফিক্সড। দেন ওনারা বললো যে আসলে যেহেতু এটা ইন্দোনেশিয়া, আগে ইন্দোনেশিয়ার আগে অনারেবল ভিসা ছিল, এখন তো এখানে ভিসা নিতে হবে। সো প্রথমে ভিসার ব্যাপারটা আমাদের কাছে একটু চ্যালেঞ্জ ছিল। সো যেহেতু এটা কর্পোরেট, ভিসার কদিন আগে এক ধরনের পলিসি ছিল আর এখন আরেক ধরনের পলিসি আসছে। আগে আমরা নিজেরা অন বিহাফ অফ কোম্পানি আমাদের যে ভিসাগুলো সেগুলো আমরা নিজেদের লোক দিয়ে এটাকে আমরা জমা দিতে পারতাম। বাট রিসেন্টলি যেটা হয়েছে সেটা হলো ইন্দোনেশিয়া এমবাসি বলেছে প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টকে নিজেরা গিয়ে ওনাদের পাসপোর্ট জমা দিতে হবে। আমি আবারও বলি, প্রত্যেকটা অ্যাপ্লিকেন্ট নিজে গিয়ে ওনাদের পাসপোর্ট জমা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
সো এখন যে সিনারিওটা আমরা দেখতেছি আমাদের ইন্দোনেশিয়া এমবাসি থেকে লাস্ট যে আমরা সিনারিওটা বা সামারি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে ওনাদের যে অ্যাপয়েন্টমেন্টটা আছে, অ্যাপয়েন্টমেন্টটা অ্যাটলিস্ট এক মাস পর আমরা পাচ্ছি। আমি আবার বলি, অ্যাটলিস্ট আমরা এক মাস পর পাচ্ছি। এবং এক মাস পাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর যখন অ্যাপ্লিকেন্ট নিজে গিয়ে জমা দিবে, তখন যেটা হবে পাসপোর্টটা 10 থেকে 15 দিনের জন্য ওখানে জমা রাখতে হবে। সো আগে ইন্দোনেশিয়ার ভিসা ফি ছিল 10,000, রিসেন্টলি ওনারা 8,000 করেছেন। আর আরেকটা জিনিস যেটা সেটা হলো এটা ভিসার মেয়াদ থাকবে আপনার 90 ডেজ সিঙ্গেল এন্ট্রি, এবং সর্বোচ্চ আপনি 2 মান্থস এখানে স্টে করতে পারবেন। সো আমি যখন ওনাদেরকে এই কথাগুলো বললাম, তো ওনারা বললেন যে এটা তো আমাদের জন্য একটু ডিফিকাল্টিস হবে। আমরা বলছি ডিফিকাল্টিস কোনো কিছু না, আপনারা জাস্ট আপনাদের মেইলিংটা শেয়ার করলে হবে, অন বিহাফ অফ আপনাদের আমরা মেইলটা করে দেবো। সো ওইভাবে আমরা প্রসিড করি এবং প্রত্যেকটা পাসপোর্ট এবং প্রত্যেকটা অ্যাপ্লিকেন্ট পাসপোর্টকে ওখানে নিজেরা জমা দিয়েছে। 10-15 দিন পরে আলহামদুলিল্লাহ আমরা সবগুলো ভিসা গেইন করতে পেরেছি। সো এটা ছিল প্রথম একটা চ্যালেঞ্জেস আমাদের ভিসার ক্ষেত্রে। সো ইন্দোনেশিয়ার ক্ষেত্রে যেটা হবে সেটা হলো আগে ওনারা একজন ছিল মাত্র ডেস্ক ওয়ার্কের জন্য। সো ওনারা যখন দেখলো যে ওনাদের প্রেশার বেশি, তখন ওনারা ওখানে আগে দুইজন ওনারা ম্যান পাওয়ার নিয়ে আসছে, যা এখন কাজটা অনেক দ্রুত হয়।
ইন্দোনেশিয়া এম্বাসির কথা বলছেন আপনি, মানে তাদের কাজের ফাংশনিংটা আরও বেশি স্মুথ করার জন্য ওরা ওদের ইন্টারনাল যে অপারেশন সেটাতে আরও।
ইন্দোনেশিয়া এমবাসির কথা এখন তার আরও বেশি স্মুথ হয়েছে, ইন্টারনাল যে ব্যাপারগুলো অপারেশনগুলো ওনারা স্মুথ করেছেন। আর আরেকটা জিনিস যেটা হলো সেটা হলো ওনাদের যে ব্যাংকের যে ডিপোজিটটা করে সেটা ডিপোজিটটা করে কমার্শিয়াল ব্যাংক অফ সেলুনে, ওখানে 8,000 টাকা ব্যাংক স্লিপ দিয়ে তারপর ওনাদের আমাদের যে যখন জমা দিতে হয় এই স্লিপটা তখন ওদের সাথে জমা দিয়ে দিতে হয়।
ওকে ওকে,
আর এটাই ছিল আমাদের ভিসার যে প্রথম যে জটিলতাগুলো ছিল, জটিলতা বলবো না, প্রত্যেকটা দেশেই এরকম একটু সময় নেবে। আর কর্পোরেট তো মনে করেন যে যখন one is all about a large group, large গ্রুপের ক্ষেত্রে অনেকের দেখা গেলো এই ডকুমেন্টস থাকে, ওই ডকুমেন্টস থাকে না। সো আমরা খুব ধৈর্য সহকারে সবগুলো আমরা নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা ভিসা আমরা ম্যাচিউর করতে পেরেছি।
তার মানে হচ্ছে যদি কোনো কর্পোরেট গ্রুপ করতে চায় তাহলে সেটা অনেক আগে থেকে প্রসেসিংটা স্টার্ট করলে বেটার হবে, কারণ যেহেতু এক মাসের মতো সময় লাগে ভিসা করতে।
ডেফিনেটলি, বাট
সো সেই ক্ষেত্রে যদি কেউ এরকম ট্যুর করতে চায় 2 মাসের সময় হাতে নিয়ে অ্যাপ্লাই করলে তখন কাজটা খুব সুন্দরভাবে করা যায়, সেটা আপনি বলতে চাচ্ছেন।
জি জি এক্স্যাক্টলি, মানে the message is that যদি কোনো কর্পোরেট বলে যে ওনারা indonesia ট্রাভেল করতে চায়, ওনাদের অ্যাটলিস্ট ফিল্ড ওয়ার্কটা করতে হবে 2 থেকে 2.5 মাস আগে ওনাদের ফিল্ড ওয়ার্ক শুরু করতে হবে। কারণ ওনাদের নির্দিষ্ট একটা ডেট থাকে, ওই ডেটে যদি আপনি ফ্লাই করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই ডেটের পূর্ববর্তী 2 থেকে 2.5 মাস আগে আপনাকে হোমওয়ার্কগুলো করে ফেলতে হবে, ফিল্ড ওয়ার্কগুলো করে ফেলতে হবে।
বেটার।
জি,
তো ইন্দোনেশিয়ার ক্ষেত্রে তো আসলে ভিসা ম্যাক্সিমাম রেশিও তো ভিসা ভালো, খুব মানে ভালো ভিসা হচ্ছে ওরা।
এখন পর্যন্ত যেটা হয়েছে ডিসকভার হলিডেজের আমি যতগুলো গ্রুপ আমি হ্যান্ডেল করেছি কোনোটাই আমাদের ভিসা রিজেক্ট হয়েছে ইন্দোনেশিয়ার এমন কোনো হিস্টোরি আমাদের কাছে নেই।
তাহলে আমরা indonesia আসলে আরও বেশি প্রমোট করতে পারি মানে বিভিন্ন কর্পোরেটকে।
এক কথায় বলতে পারবো indonesia করা খুবই সহজ যদি আপনি একটু যদি টেকনিক্যালি যদি সাউন্ড থাকেন, একটু যদি আপনি সব কিছুতে যদি সতর্ক থাকেন, আমার কাছে মনে হয় এখানে রেশিও 100-তে 100 আসবে। আজহার ভাই, আপনি আমাকে ভিসা সম্পর্কে অনেক কথা জিজ্ঞেস করলেন, আশা করি আমি আপনাকে সব উত্তর দিতে পেরেছি। এখন ভিসার পরে যে জিনিসটা আছে সেটা হলো প্যাকেজ। সো প্যাকেজটা আপনি নিজে ড্রয়িং করেছেন, আপনি নিজের মেধা মনন দিয়ে চিন্তা করে আসলে কর্পোরেটকে কীভাবে প্রেজেন্ট করলে প্যাকেজটা আরও সুন্দর হবে, স্মুথ হবে। সো আপনি যদি প্যাকেজটা সম্পর্কে আমাদেরকে একটু বলতেন যে যেহেতু আমি এক্সিকিউট করেছি প্যাকেজটা, জাস্ট আপনি ড্রয়িং করে গেছেন, তো কী কী জিনিস মাথায় রেখে আপনি প্যাকেজটা ড্রয়িং করেছেন?
আমরা যখন কোনো প্যাকেজ কাস্টমারকে দিই বা গেস্টকে দেই, তখন আমরা চিন্তা করি এই প্যাকেজটা কয় রাতের হবে, হোটেলগুলি কোথায় দেবো, আর রেস্টুরেন্টগুলি কী হবে, ট্রান্সপোর্টটা কী হবে, ইভেন আমরা যে গাইডটা সিলেক্ট করি সেই গাইডটা কোন এজের, সে তার ইংরেজি প্রনাউন্সিয়েশন কীরকম, এরকম অনেক কিছু কম্পেয়ার বা চিন্তা করে দেন আমরা আগে থেকেই প্যাকেজটা ডিজাইন করি।
এক্স্যাক্টলি,
তো সেই ক্ষেত্রে আপনি জানেন যদি আমরা কোনো নতুন গাড়ি দিই সেক্ষেত্রে একটু কস্টলি হয়, বা ভালো হোটেল দিই বা ভালো লোকেশনে দিই বা ভালো রেস্টুরেন্ট দিই, তখন প্যাকেজ কস্টটা কেমন হবে। সো আমরা সবসময় চিন্তা করি গেস্টের কমফোর্ট এবং গেস্ট কোনটা নিয়ে সে সুন্দরভাবে এনজয় করতে পারবে সেই বিষয়গুলি।
এক্স্যাক্টলি।
এবং একটা দেশে অনেকগুলি ট্যুরিস্ট ডেস্টিনেশন থাকে, সো যখন একটা প্যাকেজে লিমিটেশন থাকে এটা 4 রাত 5 দিনের প্যাকেজ, সো এই 4 রাত 5 দিনের মধ্যে সবগুলি জায়গা সুন্দরভাবে কাভার করতে হবে। অল্প সময়ের মধ্যে যত বেশি গেস্টকে দেখানো যায় সেটাই আমরা সবসময় চিন্তা করি। আবার একটা সময় শপিংয়ের জন্য রাখতে হয়। ঠিক সেমভাবে আমরা যখন 4 রাত 5 দিনের প্যাকেজ করি ইন্দোনেশিয়াতে, তখন আমরা চিন্তা করি হোটেলটা যেন কুতা এরিয়াতে হয়, যেটা একদম ওয়াকিং ডিস্টেন্স থাকে, সব ভালো ভালো শপিং মল, ভালো রেস্টুরেন্ট অথবা নাইট লাইফ এনজয় করতে চায়। তো সেক্ষেত্রে বরাবরের মতোই আমরা কুতা এরিয়াতে হোটেলটা রেখেছিলাম, একটা গুড কোয়ালিটি 4 স্টার, ওদের ব্রেকফাস্টগুলি খুবই চমৎকার, একদম লাভিশ যেটাকে বলে।
কত আইটেম থাকে ব্রেকফাস্টে?
মোর দেন 100 আইটেম তো থাকবেই।
আচ্ছা
এবং আমরা চিন্তা করি যে হোটেলটা সুইমিং পুলটা কীরকম, লাইক লবিটা কত বড়, সো এই বিষয়গুলি যখন ঠিক থাকে তখন একটা প্যাকেজ সুন্দর হয়।
আচ্ছা,
সো সেম জিনিসগুলি আমরা মাথায় রাখি সবসময়।
সো ফুডের ক্ষেত্রে কি ধরনের চিন্তা মাথায় ছিল?
ফুড সবসময় ভেরিয়েশন রাখার চেষ্টা করি, লাইক কয়েকটা মিল হয়তো বা যদি একটা দেশে 4 রাত থাকে, সো এক ধরনের ফুড হলে এটার মধ্যে একটা মানে লাইক একঘেয়েমি ভাব চলে আসে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা একটা মিল হয়তো ইন্ডিয়ান ফুড রেখে দিলাম, একটা মিল ইন্দোনেশিয়ান ফুড রাখি, একটা মিল সি ফুড রাখি, এরকম করে, এবং আরেকটা মিল ইন্টারন্যাশনাল বাফেট, আরেকটা হচ্ছে লাইক বারবিকিউ থাকে। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটাই যেন বাংলাদেশি কাস্টমার বেস হয়, মানে বাংলাদেশি মানুষজন যেন খেতে পারে। কারণ আমাদের দেশে ফুড হ্যাবিট এক এক ধরনের, অন্য দেশে ফুড হ্যাবিট এক এক ধরনের। সো আমরা চিন্তা করি সবসময় যেন একটা বাংলাদেশি ফ্লেভার যেন রাখা যায়, যেটা বাংলাদেশের যারা ট্রাভেলার তারা প্রত্যাশা করে।
জিমবারানে কী ধরনের ফুড দিয়েছিলেন?
জিমবারান এটা সি ফুড ছিল, বারবিকিউ, মূলত বিচের পাড়ে বসে খাবারটা আয়োজন হয়। যদি ওয়েদার ভালো থাকে তো সেই ক্ষেত্রে একদম বিচের পাড়ে টেবিল সাজানো থাকে। কালচারাল যে লাইভ মিউজিক তাদের হয়, সেই মিউজিকটা হয় ওই জায়গায়। ফুডের মধ্যে থাকে চিকেন বারবিকিউ, তারপরে ফিশ বারবিকিউ, welcome drinks দিবে আপনাকে, তারপরে হচ্ছে লবস্টার থাকবে একদম বড় আকারের, মোর দেন এনাফ। আপনি যেটুকু এতটুকু খাওয়া যায় না আসলে, সবাই ওয়েস্টেজ করে। It's like luxury টাইপের ফুড। সো আমি যারা indonesia যাবে আমি সবাইকে বলি যে আপনারা একবার হলেও এটা টেস্ট করবেন, এটা একটা ডিফারেন্ট ফ্লেভার দিবে আপনাকে।
আচ্ছা, আমাদের ওই প্যাকেজে কি আপনি কোনো কালচারাল ইভেন্টস কিংবা কোথাও ড্যান্সিং কোনো প্রোগ্রাম কি ওখানে ইনক্লুড করা ছিল?
এই প্রোগ্রামের সাথে জিমবারান বের মধ্যেই যে ডিনারটা থাকে সেটার মধ্যে একটা ইভেন্ট থাকে, লাইভ মিউজিকের, লোকাল কিছু ড্যান্সিংয়ের ব্যাপার থাকে। ইভেন আরেকটা প্রোগ্রাম হয়, আমরা এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার আগে সেই প্রোগ্রাম যেমন লাইক ক্যাচাক ড্যান্স আমরা বলি, সেটা হয় উলুয়াটু একটা টেম্পল আছে সেটার মধ্যে, অথবা মানকি টেম্পল বলে।
ক্যাচাক ড্যান্স।
সো সেটার মধ্যে ওই ক্যাচাক ড্যান্সটা হয়, 1 ঘন্টার একটা শো হয়, সেটা খুবই এনজয়েবল। তো এরকম বিভিন্ন জায়গায় লাইক আরেকটা রেস্টুরেন্টে আমরা ডিনার করেছি, সেই রেস্টুরেন্টের মধ্যেও লাইভ মিউজিক ছিল, অথবা ক্যারাওকে থাকে। আমাদের নিজেদের যে পার্টিসিপেন্টস থাকে তারা ইচ্ছা করলে নিজেরা গান করতে পারে, অথবা যদি কোনো ফান করতে পারে। সো আমরা রেস্টুরেন্টগুলি সবসময় সিলেক্ট করি যেন এরকম কিছু ফেসিলিটিস থাকে।
সো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে ট্যুরটা ভালোই ছিল, ফুড টুর সব কিছু মিলিয়ে।
ডেফিনেটলি আমাদের ট্যুরটা ছিল সিঙ্গাপুর এয়ারলাইন্সে। সো আপনি জানেন যতগুলি এয়ারলাইন্স বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যায় বিভিন্ন ডেস্টিনেশনে, তার মধ্যে Singapore Airlines one of the best এবং Star Airlines.
star airlines.
So Singapore Airlines তাদের ফুডটাও খুব ভালো, টাইমিংটাও খুব ভালো।
G,
পুরো প্যাকেজটা করেছিলাম, ইট ওয়াজ অসাম। একদম প্রত্যেকটা গেস্ট চমৎকার রিভিউ ছিল তাদের, এবং তারাই অ্যামেজ যে এত সুন্দর ট্যুর হতে পারে আসলে।
আমরা আসলে একটা মেসেজ দিতে চাচ্ছি আমাদের অডিয়েন্সকে, যদি আপনার ডিসকভার হলিডেজের মাধ্যমে যদি ইন্দোনেশিয়ার প্যাকেজটা করেন, সো এটা আসলে আমরা যেটা বলতে পারি যে আমরা 100% স্যাটিসফাইড একটা প্যাকেজ, যেটা আসলে আপনাকে সব দিক থেকে আপনাকে আনন্দ দিবে। সেটা ঘোরাঘুরি হোক, ফুড হোক, কালচারাল ব্যাপার হোক, প্যানারোমিক সিনারি হোক, তো সব কিছু মিলে আমরা চেষ্টা করেছি একটা ভালো একটা সার্ভিস দিতে। তো ওনাদের ফিডব্যাকও ভালো ছিল। আশা করি আপনারা যারা indonesia যেতে চান তারা ডিসকভার হলিডেজের উপর আস্থা রাখতে পারবেন। ডিসকভার হলিডেজ আপনাদেরকে একটা সুন্দর প্যাকেজ দেবে indonesia। ধন্যবাদ।
Thank you.